আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। বাংলাদেশের মধ্যে এই প্রথমবারের মতন Higer ব্র্যান্ডের নন এসি বাস যুক্ত হলো শাহ ফাতে আলী পরিবহনের বহরে। তো চলুন বিস্তারিত বাসের রিভিউ শুরু করা যাক। বাংলাদেশের বাস কোম্পানিগুলোতে হাইগারের এসি বাস দেখা গেলেও নন এসি বাস এই প্রথম যুক্ত হলো শাহ ফাতে আলী পরিবহনে। Higer ব্র্যান্ডের এসি বাসের রিয়ার ইঞ্জিন অর্থাৎ ব্যাক সাইডে ইঞ্জিন ব্যবহার হলেও এবার হাইগারের নন এসি বাসে ফ্রন্ট ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। বাসের সামনের ফ্রন্টে লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন মার্কো প্রো হেডলাইট অ্যাপ্লাই করা হয়েছে এই বাসটিতে এবং Higer ব্র্যান্ডের নাম এবং লোগো ব্যবহার করা হয়েছে। বাসের সাইডে লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন ব্লু কালারের পেন্ট স্কিল ব্যবহার করা হয়েছে। নন এসি বাসের তুলনায় তাদের বাসের পেন্ট স্কিল কিছুটা ইউনিক বলা যায়। এবার আসি বাসের ব্যাক সাইডে। ব্যাক সাইডে আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন হাইগারের একটি লোগো ব্যবহার করা হয়েছে এবং বাসের ব্যাকলাইটও খুবই সুন্দর এবং এই ব্যাকলাইটগুলো বেশ কিছু এসি বাসে ব্যবহার করা হয়েছে। এবার আসি বাসের ভিতরের দিক। বাসে প্রবেশ করলেই আপনি দেখতে পাবেন বাসের সুন্দর ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডটি খুবই সুন্দর করে সাজিয়েছেন তারা। বাসের স্টারিং এ লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন স্টারিং এর উপর Higer ব্র্যান্ডের একটি লোগো দেওয়া আছে। এবার আসি বাসের ইন্টেরিয়র। এই বাসটিতে টু বাই টু ফরমেশনে চল্লিশটি আরামদায়ক সিট অ্যাপ্লাই করা হয়েছে এবং বাসের লাইটিং ডেকোরেশনও খুবই সুন্দর করে সাজিয়েছেন তারা। এই বাসটি নন এসি থাকায় ফ্যান ব্যবহার করা হয়েছে। এই বাস দুটি নির্মাণ করেছেন শরীয়তপুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। এই বাস দুটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনি যদি এমনই আরও বাস সম্পর্কে ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং পরবর্তী নতুন ভিডিও আগে পেতে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।